সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে তিনি সতেরোই মে উনিশশো একাশি সালে বাংলাদেশে পদার্পণ করেছিলেন। তার আগমন ঠেকানোর জন্য, বাংলাদেশে আগমন ঠেকানোর জন্য জিয়াউর রহমান সমস্ত প্রচেষ্টা নিয়েছিল। তৎকালীন সামরিক শাসক জিয়াউর রহমানই আওয়ামী লীগকে ভাগ করিয়েছিল। একাশি সালেও দল ভাগ করার একটি প্লয় ছিল এবং সেজন্য আমরা কর্মীরা, সাধারণ কর্মীরা অত্যন্ত উৎকণ্ঠার মধ্যে কাটাচ্ছিলাম। তখন যখন জননেত্রী শেখ হাসিনার নাম প্রস্তাব আসে, সমস্ত কর্মীরা উল্লাসে ফেটে পড়ে এবং তাকে দিল্লিতে জানানো হওয়ার পর তিনি প্রথমে না করেছিলেন, পরে তিনি রাজি হন এবং সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে তিনি সতেরোই মে উনিশশো একাশি সালে বাংলাদেশে পদার্পণ করেছিলেন। তার আগমন ঠেকানোর জন্য, বাংলাদেশে আগমন ঠেকানোর জন্য জিয়াউর রহমান সমস্ত প্রচেষ্টা নিয়েছিল এবং যাতে তার আগমন উপলক্ষে আওয়ামী লীগের বড় কোনো সমাবেশ না হয় সেজন্য সমস্ত প্রচেষ্টা নেওয়া হয়েছিল। সব ধরনের প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে। যেদিন জননেত্রী শেখ হাসিনা সতেরোই মেতে আসেন, সেদিন আকাশে মেঘের প্রচণ্ড গর্জন এবং প্রচণ্ড বারিশ। মনে হচ্ছিল যেন জননেত্রী শেখ হাসিনার আগমনে প্রকৃতি উদ্বোধনী করছে, আনন্দধ্বনি করছে, আর এক একই সাথে প্রকৃতি অশ্রু বর্ষণ করছে। সেই প্রাকৃতিক অবস্থার মধ্যে,
হ্যালো,
প্রচণ্ড বৈরী আবহাওয়ার মধ্যে
প্যাকেট নাম্বারটা, এক প্যাক নাম্বারটা অ্যাসাইনমেন্ট থেকে নিয়ে নেন, আমার কাছে এই মুহূর্তে নাই।
হাজারে হাজারে লাখে লাখে আওয়ামী লীগের নেতাকর্মী, সাধারণ মানুষ জননেত্রী শেখ হাসিনাকে বরণ করে নেওয়ার জন্য সমবেত হয়েছিল আর স্লোগান তুলেছিল, ঝড় বৃষ্টি আধার রাতে শেখ হাসিনা আমরা আছি তোমার সাথে।
আপনি এখন থেকেই নেন, এখন থেকেই নেন, কথা হচ্ছে না।
গত তেতাল্লিশ বছরের পথ চলায় আমরা কে কতটুকু তার সাথে থাকতে পেরেছি জানি না, তবে শেখ হাসিনা এবং শেখ হাসিনা বাংলাদেশের জনগণের সাথে থেকেছেন, বাট বারবার মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছেন, জীবনকে হাতের মুঠোয় নিয়ে পথ চলেছেন, চলছেন, কিন্তু জনগণের অধিকার আদায়ের সংগ্রামের কাফেলা থেকে কখনো বিচ্যুত হননি। মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসে কখনো বিচলিত হননি, কখনো দ্বিধান্বিত হননি, বরং আরো প্রত্যয়ী হয়ে দেশের মানুষের ভাগ্য উন্নয়নের সংগ্রামের কাফেলা, মানুষের অধিকার প্রতিষ্ঠার কাফেলাকে তিনি এগিয়ে নিয়ে গেছেন। এবং তাকে একে একে উনিশ বার হত্যা করার অপচেষ্টা চালানো হয়েছিল। চট্টগ্রামে পাখি শিকার করার মতো করে মানুষ শিকার করে উনিশশো অষ্টাশি সালের চব্বিশে জানুয়ারি তাকে হত্যা করার অপচেষ্টা চালানো হয়েছিল। সেদিন সেই মিছিলের সম্মুখভাগে আমি ছিলাম, যখন কোর্ট বিল্ডিংয়ের নিচে কোতোয়ালি থানার মোড়ে বৃষ্টির মতো গুলি ছোড়া হয় শুরু হয়, তখন আমি প্রথমে নেত্রীর ট্রাকে ওঠার চেষ্টা করেছি, পারিনি, পরে নালার ভিতরে ঝাঁপ দিয়েছি। সেখানে বড় নালা ছিল, একটা মানুষ ঢুকে যেতে পারে তেমন নালা। নেত্রী সেদিন মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছিলেন।